harekrishna কমেন্ট করেছেন রাজীব ব্লগ, আপনি বলছেন যে আপনার বাড়িতে গোপাল আছে, আপনি এখনও মাছ মাংস খাচ্ছেন, কোনো প্রভু বলছেন যে মাছ মাংস খেলে গোপাল সেবা হয় না, আপনি এটা আমাকে কোশ্চেন করছেন, আপনি এখন কি করবেন? তাই তো? এখানে দেখুন, প্রভু যে কথা বলেছেন পুরোটাই সঠিক কথা বলেছেন। কারণ গোপাল রাধা মাধবের সেবা দিতে গেলে নিরামিষ খাওয়া ভক্তদের উচিত। হাজার হাজার মানুষ আছে নিরামিষ খায়, কিন্তু তারাও সেবা দিতে পারে না। নিরামিষ খেলেই যে ভগবানের বা গোপালের সেবা দেওয়া যায় এমনটা নয়। গোপাল বা ভগবানের সেবা দিতে পারে উত্তম অধিকারী ভক্ত। ভক্ত তিন প্রকার, উত্তম অধিকারী, মধ্যম অধিকারী এবং কনিষ্ঠা অধিকারী। তাহলে এই তিন প্রকার ভক্তের ভিতরে যিনি উত্তম অধিকারী ভক্ত তিনিই গোপাল অথবা রাধা মাধবের সেবা করতে পারেন। কনিষ্ঠ থেকেও নিকৃষ্ট আমি অবশ্য, কিন্তু আমি এইটুকু জানি যে আমি যদি গোপাল সেবা করি, গোপাল সেবার মাধ্যমে আমার ভক্তি বাড়বে। আমি এইটুকু বুঝি, গোপাল সেবার মাধ্যমে ভক্তি বাড়বে। যেমন মনে করুন, আপনি যখন আপনার বাড়িতে গোপালকে নিয়েছেন, কোনো কিছু খাওয়ার জন্য কিনবেন, তখনই আপনার গোপালের কথা মনে পড়ে। আপনি অন্য সময় গোপাল আপনার বাড়িতে নেই, কিন্তু আপনি কি করছেন, অন্য সময় কোনো একটা কিছু কিনে আপনি কি করছেন, নিজে খেয়ে নিচ্ছেন। কিন্তু এখন যেহেতু গোপাল আছে, আপনার গোপালের কথা মনে পড়ে যায় যে না, আমি এই আমের দিনে আমটা কিনেছি, আমি গোপালকে সেবা দিয়ে তারপর খাবো। আপনি বাচ্চা স্বরূপ গোপালকে দেখছেন, সন্তান স্বরূপ দেখছেন, বা যারা ছোট ছেলে মেয়ে তারা ভাই স্বরূপ দেখছে। তাহলে যেহেতু গোপালকে এইভাবে দেখছে, সেহেতু ওর ভক্তি এদিক থেকেই আস্তে আস্তে বাড়বে। ঠিক আছে? অনেকে আছে যে কৃষ্ণ নাম হরি নাম করেই না, সব সময় চারটে জিনিস নিয়ে তারা ব্যস্ত থাকে। কি সেটা বলুন তো? তারা কোনো নিয়মই পালন করে না, চারটে নিয়মের অনিয়ম করে। সেই চারটে নিয়ম কি কি বলুন তো? সত্য, তপ, দয়া, সূচি। তাই সত্য কি? সত্যটা যেমন ওরা চারটে নিয়ম করে না, ভক্তরা চারটে নিয়ম করে, আর যারা ভক্ত নয় তারা চারটে নিয়ম করে না। সেটা কি? ভক্তরা যে সত্য নিয়ে চলে, সেই সত্যটা কি? সেই সত্যটা নষ্ট হয় কিভাবে? সত্যতা নষ্ট হয় যে যখন আমরা দ্রুত ক্রিয়া করি, যেমন তাস খেলা, পাশা খেলা, জুয়া খেলা, আর এছাড়া আরো কত রকম খেলা আসে। এইসব খেলাগুলো যারা খেলে তারা সত্যতা নষ্ট করে। কিভাবে সত্যতা নষ্ট হইলো? দেখা গেল বাড়িতে মায়ের কাছ থেকে পয়সা নিয়েছে বা মাতাজির কাছে থেকে পয়সা নিয়েছে, আমি তোমার চাল নিয়ে আনতে যাচ্ছি। উনি কি করলো, যেতে যেতে দেখলো তাস খেলায় বসে গেছে, উনি কি করলো, ওখানে বসে গেল। এইবার পয়সা দিয়ে তাসটা খেললো, তারপরে উনি কি করলো, পরে আবার একটু মদ খেয়ে বাড়ি চলে আসলো, চাল আর আনলো না। যে ছেলে মেয়ে সন্তান কি খাবে, তার মানে সত্যতা নষ্ট হয়ে গেল। উনি সত্য কথা বলে গেল, উনি এইটাই করলো। এক জায়গায় এক একজনা কি করেছেন, মায়ের খুব শরীর খারাপ, মায়ের এত অসুস্থ হয়ে গেছে, ওষুধ আনতে ডাক্তারের কাছে, বাড়িতে কান্নাকাটি পড়ে গেছে, ও ডাক্তার লিখে দিয়েছে ওষুধ আনতে, উনি ওষুধ আনতে চলে গেছেন। তখন উনি কি করেছেন, ওষুধ আনতে গিয়ে ওই দেখে যে পাশে তাস খেলা বসেছে, ওখানে একটু দাঁড়িয়ে গেছেন। দাঁড়িয়ে গিয়ে দাঁড়িয়ে যেতে যেতে ওনার একটু ইচ্ছা হলো, উনি বসে গেছেন। বসে তারপরে উনি কি করলেন, ওই পয়সাটা দিয়ে তাস খেলা করে সব নষ্ট করে দিলেন পয়সাটা। বাড়ি আসলেন, দেখলেন মা মারা গেছে। এদিকে সবাই ওষুধ ওষুধ করে মাথা খারাপ হয়ে যাচ্ছে যে ওষুধ আনবে, আর ওষুধ আনা হচ্ছে না, মাও মরে গেল। ঠিক এইভাবে সত্যতা নষ্ট হয়, তপস্যাটা নষ্ট হয়। যেমন মনে করুন কেউ যদি কোনো কিছু নেশা করে, নেশা করে সে কি কখনো ধ্যান করতে পারবে, মালা জপ করতে পারবে, কৃষ্ণ নাম করতে পারবে? এভাবে তার তপস্যা নষ্ট হয়। তো দয়া নষ্ট হয় কিভাবে? যখন মাছ মাংস খাওয়া হয়, তো মাছ মাংস খেলে আবার দয়া নষ্ট হয় কিভাবে? অবশ্যই, যেমন মাছটা কাটা হয়, মুরগিটা কাটা হয়, ছাগল কাটা হয়, গরু কাটা হয়, এইসব যারা খায় তাদের ভিতরে কখনো দয়া থাকে না। তাদের তাদের চেতনাই হয় না যে আমি একটা বডি, আরেকটা বডি মাছ, আরেকটা বডি মাংস, মুরগি, ছাগল, কিন্তু ওকে যখন কাটা হচ্ছে কত কষ্ট পাচ্ছে, এই চেতনাটা যার আসবে, যখন আসবে তখন সে অবশ্যই নিরামিষ খাওয়া শুরু করবে। অনেকে বলে ইস মাছ খাই না গন্ধ লাগে, মাংস খাই না গন্ধ লাগে, ওগুলো সব ফালতু কথা। ওটা গন্ধ নয়, আপনার ভিতরে বিবেক জাগবে, আপনার ভিতরে চেতনা জাগবে। কথাটা হলো যে চেতনা শক্তি বাড়ানো। যখন আপনার ভিতরে চেতনা আসবে তখন এমনিতেই আপনার মাছ মাংস খাওয়া সরে যাবে। আপনি সঙ্গে থাকুন, আপনি সব সময় সঙ্গে থাকুন, ভক্তের সঙ্গে থাকুন, আপনি অনেক কিছু বুঝতে পারবেন। গোবিন্দ যখন আপনাকে কৃপা করবে তখন আপনার মাছ মাংস খাওয়া এমনিতেই বন্ধ হয়ে যাবে। আপনি মাছ মাংস খাচ্ছেন, খান, এখানে সেটা গেল, দয়া নষ্ট হয়ে যায় যখন মাছ মাংস খাওয়া হয়। সুচিতা নষ্ট হয় কিভাবে? সুচিতা নষ্ট হয় যেমন অবৈধ সম্পর্ক, কোনো স্বামী থাকতে অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক, স্ত্রী থাকতে অন্য সম্পর্ক করলে সুচিতা নষ্ট হয়ে যায়। হাজার হাজার লক্ষ লোকের এইসব জিনিসগুলো আছে। এদের কি উপায় হবে? এরা তো ভগবানেরই সন্তান, এরা ভগবানেরই সন্তান। যেমন আমাদের সন্তান কেউ যদি দুটো তিনটে সন্তানের ভিতর একটা সন্তান যদি খারাপ হয়, আমরা কি করি? সন্তানটা যাতে ভালো হয়, সন্তানটা যাতে আমার কাছে ফিরে আসে। আমার কাছে তো বলে আপনার কাছে তো সবসময় থাকে, কিন্তু সেইটা সেই কথা বলা হচ্ছে না। আমার কাছে যতই থাকুক, তখন যতই আমার ঘরে থাকুক, আমার ঘরে খাক, যাই করুক, কিন্তু সন্তানের মনের অবস্থাটা অন্যরকম, যেহেতু সে খারাপ, তাই সে যদি ভালো হওয়া মানেই আমার কাছে ফিরে আসে। ঠিক ভগবানও চায়, আমরা যেহেতু ভগবানের সন্তান সবাই, তাই ভগবানও চায় যে ওই যে চারটে নিয়মের বিরুদ্ধে চলছে তাকেও ভগবান চায় ফিরে আসুক। কিছু না কিছু তো ভুল আমাদের আছেই, তাই আমরা যদি কোনো কারণ করছি তো কৃষ্ণ নাম স্মরণ করি। এখানে তুলসীর মালা পরা যাবে কিনা, তো তিলক পরা যাবে কিনা, এখানে কোনো বিধিনিষেধ না করাটাই ঠিক আছে, অসুবিধা নাই, আমার এটাই মনে হচ্ছে। এবার আমি বলবো না যে প্রভু ভুল বলছে, প্রভু পুরোটা ঠিক বলছে। আমরা উত্তম অধিকারী ভক্ত নই, আমরা ওই আমরা রাধা মাধবের যোগ্যতা নই সেবা করার, তবুও কিন্তু রাধা মাধবের সেবা আমি করছি, আমরা করছি। কেন? এই রাধা মাধবের সেবা করলে ভক্তি বাড়ে, রাধা মাধবের সেবা করলে, গোপাল সেবা করলে ভক্তি বাড়ে। কিন্তু আরেকটা কথা দেখুন, মনে করুন ওই যে এক মানুষগুলো, যে হাজার হাজার মানুষ, ওই তারা কি করে, ওই যে ভগবান বলছে ওকে আমি চাই আমার কাছে ফিরে আসুক, সেই মানুষগুলো কখনো কখনো ওই যে বিড়ি খাচ্ছে, বিড়ি খাচ্ছে গিয়ে দেখুন বিড়িতে অনেক সময় লেখা থাকে গোপালের বিড়ি। এবার গিয়ে বলে আমাকে এক প্যাকেট গোপালের বিড়ি দাও। দেখুন ওই যে গোপাল বলেছে, এতেও কিন্তু ওনার পুণ্য হয়েছে, ঠিক আছে। শ্রীকৃষ্ণ বিড়ি, বিড়ির নাম আছে শ্রীকৃষ্ণ বিড়ি, গিয়ে বলে আমাকে এক প্যাকেট শ্রীকৃষ্ণ বিড়ি দাও, ওই যে শ্রীকৃষ্ণ বলছে, এতেও কিন্তু উনি পুণ্যতা লাভ করেছে। ঠিক এইটুকু পুণ্যের জন্য পুণ্য কখনো নষ্ট হয় না। পাপ যেমন নষ্ট হয় না ফল পেতে হয়, পুণ্য নষ্ট হয় না ফল পেতে হয়। আপনি যে এইটুকু করছেন ভক্তি ভরে, এটুকুই আপনার পুণ্য হবে। প্রভু কিন্তু বলছে, সেটা কথা সত্যি, সেটা আমি বলছি যে উত্তম অধিকারী ভক্তরাই পারে। আমাদের গুরুদেব পর্যন্ত বলছে আমি উত্তম অধিকারী নই, তাহলে উত্তম অধিকারীটা কে বলুন তো? বলুন কে? আমাদের গুরুদেব পর্যন্ত বলছে আমি উত্তম অধিকারী নই। তাহলে এই জন্য বলছে ভক্তরা কখনো নিজেকে উত্তম বলে না, ভক্তরা সবসময় নিজেকে অধমই বলে। আর অভক্তরা বলে যে আমার মনে পাপ নেই, আমার মনে দোষ নেই, আমি যা বলি সরাসরি বলি। আপনার আশেপাশে যাই হোক, এই জগতে তো আপনি অনেক কিছুই দেখছেন, অনেক কিছু বুঝে নিন। এইবার আমি যেটা আমার মনের ভাবনা সেটা আমি বলছি, প্রভু যেটা জানে সেটা প্রভু বলছে। এইবার আপনার বিচার আপনি কোনটা করবেন, ঠিক আছে? হরে কৃষ্ণ।